সাক্ষ্যের বাবার মুখ থেকে আসল সত্যটা জানার পরেই ঝিলের ভুল ভেঙে যায়। সাক্ষ্যকে ভুল বুঝে জীবনের এমন কঠিন সিদ্ধান্ত নিয়ে সে যে কতটা ভেঙে পড়েছে তা এবার স্পষ্ট হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পারকানিকার আগামী চমকে ঠিক এমনই চমকপ্রদ ঘটনা দেখতে চলেছি আমরা। ডিভোর্সের পর সাক্ষ্য একেবারেই ভালো নেই, তবুও বাস্তবের কথা ভেবে সে আবার নিজের কাজে ফিরে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে ঝিলও সিদ্ধান্ত নেয় নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাই সেও কাজে মন দেয়। এদিকে সাক্ষ্যের বাড়িতে হঠাৎ করেই নতুন করে বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। চৈতির বাবা মা এসে নানা রকম কথা বলতে থাকেন। এই সব কিছু দেখে সাক্ষ্যের বাবা ভিতর থেকে ভেঙে পড়েন। তার একটাই কথা, আমার ছেলে এমন কাজ করবে এটা আমি কখনো কল্পনাও করিনি। একসময় সুযোগ পেয়ে সাক্ষ্যের বাবার সঙ্গে সে একান্তে কথা হয়। তখন বাবার প্রশ্ন, তুই এটা কেন করলি? তোর কাছ থেকে এমনটা আমি আশা করিনি। জবাবে সাক্ষ্য বলে, আমি কি করতাম বাবা, আমি ঝিলকে ভালোবেসে ফেলেছিলাম, ওকে ছাড়তে চাইনি, কিন্তু আমি শুনেছিলাম ও নাকি অন্য কাউকে ভালোবাসে। এই কথা শুনে সাক্ষ্যের বাবা কোনোভাবেই বিশ্বাস করতে পারেন না। তিনি স্পষ্ট বলেন, এটা তোর ভুল বোঝা, আমি সেটা প্রমাণ করে দেব। এরপর নার্সিংহোমে গিয়ে ঝিলের সঙ্গে দেখা করেন। সেখানেই আসল সত্য সামনে আসে। ঝিল জানায়, আমি অন্য কাউকে ভালোবাসি না, আমি শুধুই ওনাকেই ভালোবেসেছিলাম, ওনাকে ছেড়ে যেতে চাইনি, কিন্তু উনি ভেবেছিলেন আমি নাকি চৈতি ম্যামকে ভালোবাসি, তাই উনি আমাকে দূরে সরিয়ে দিলেন। এই কথা শুনে সাক্ষ্যের বাবা বুঝতে পারেন মাঝখানে কত বড় একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। তখন তিনি ঝিলকে সব সত্যটা খুলে বলেন, সাক্ষ্য আজও কতটা গভীরভাবে তাকে ভালোবাসে। সব শুনে ঝিল দৃঢ় সিদ্ধান্ত নেয়। সে বলে, অনেক হয়েছে, এবার আমি নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নেব, আর কারোর কথাই নয়। যে ভালোবাসা আমি হারিয়েছি সেটা আমি আবার ফিরে পাব, আমাকে আর কেউ আটকাতে পারবে না।